পটাশিয়াম করলাম one s two, two s two, two p six, three s two, three p six. এই জায়গায় ভুল করো যে থ্রি ডি হবে না ফোর এস হবে। তা থ্রি ডি আমরা যদি ভার্সেস ফোর এস লিখি, থ্রি ডি মানে কি থ্রি ডি কখনো এল এর মান দুই হলে পাঁচ, ফোর প্লাস জিরো ফোর, তার মানে কোথায় যাবে? ফোর এসে যাবে। এই জন্য আমরা পড়েছিলাম যে পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে কেন ফোর এসে যায়। এটা কিন্তু অনেক সময় তোমরা ভুল করো দ্রুত করার সময়। আশা করি তোমরা পারবে যে থ্রি ডি তে ফোর এস এর শক্তি কম, এই জন্য আউফবাউ নীতি অনুসারে থ্রি ডি ইলেকট্রন না গিয়ে কোথায় যাবে? ফোর এসে যাবে। ক্রোমিয়াম চব্বিশ যদি আমরা করি, one s two, two s two, two p six, three s two, three p six. যেহেতু ফোর এস এর শক্তি কম, এই জন্য এটা আগে লিখলাম four s two three d four. তোমরা যদি এভাবে এটার ইলেকট্রন বিন্যাস করো তাহলে ভুল হবে, হয়তোবা তোমরা এটা অনেকেই জানো। কেন ভুল হবে? আমরা পড়েছি অরবিটাল স্থিতিশীল হয় বা স্টেবল হয় দুইভাবে, যে অরবিটাল অর্ধপূর্ণ থাকলে এবং অরবিটাল পরিপূর্ণ থাকলে। যে অরবিটাল স্থিতিশীল হয় দুইভাবে, অরবিটাল অর্ধপূর্ণ থাকলে এবং অরবিটাল পরিপূর্ণ থাকলে। পি পরিপূর্ণ মানে কি পি সিক্স, অর্ধপূর্ণ মানে কি অর্ধেক পি থ্রি। ডিতে সর্বোচ্চ কটা ইলেকট্রন থাকে দশটা, তোমার অর্ধপূর্ণ মানে কি ডি ফাইভ। এফ এ কটা ইলেকট্রন থাকে চোদ্দটা, মানে এফ সেভেন। এগুলোকে বলি আমরা অর্ধপূর্ণ, এগুলোকে বলি আমরা পরিপূর্ণ। অরবিটাল স্থিতিশীল হয় তিনভাবে, সবচেয়ে স্থিতিশীল হয় পরিপূর্ণ থাকলে, তার চেয়ে কম হয় অর্ধপূর্ণ থাকলে, তার চেয়ে কম হয় ফাঁকা থাকলে, আর তার চেয়ে একটা দুইটা এটা মানে তার চেয়ে কম স্থিতিশীল। তাহলে সবচেয়ে স্থিতিশীল কখন হয়? যখন পরিপূর্ণ থাকে, তার চেয়ে কম হয় অর্ধপূর্ণ থাকলে, তার চেয়ে কম হয় ফাঁকা থাকলে। আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে এটা যদি আমরা করি, ফোর এস মানে কি একটা অরবিটাল, ডি মানে কি পাঁচটা অরবিটাল। তোমার পাঁচটা ফ্রেন্ড আছে, তুমি একটা করে এরকম চকলেট দিলা আর একটা ফ্রেন্ডকে কিছুই দিলে না, পাঁচটা ফ্রেন্ডের মধ্যে চারজনকে চারটা দিলা, কেমন একটা অবস্থা হবে? তোমার এটা স্টেবল, চারটা কি হয়ে গেল, সবাই মন খারাপ, আনস্টেবল। এখান থেকে যদি একটা এখানে দিতা, এখন কিন্তু পাঁচজনই খুশি, একজন আনস্টেবল। তাহলে আগে ছিল একজন স্টেবল, চারজন আনস্টেবল, কিন্তু যে এখান থেকে এখানে দিলে এখন পাঁচজনই খুশি, তাহলে পাঁচজন স্টেবল হয়ে গেছে, একজন কি আনস্টেবল। তাহলে এটাই করবে প্রকৃতি, ক্লিয়ার? তাহলে এটা কি হবে? এটা তাহলে হবে না, হবে four s one three d five. এটা তোমার এক্সেপশন বলো, ব্যতিক্রম বলো, এটা মনে রাখতে হবে। এরকম আরো আছে, যেমন কপার টোয়েন্টি নাইন যদি করি, one s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d nine, এমন হওয়ার কথা, যেমন হবে না। কারণ কি, এই যে দেখো এস মানে একটা অরবিটাল দুইটা ইলেকট্রন, ডি মানে পাঁচটা অরবিটাল, তাহলে এরকম হওয়ার কথা।
তোমার পাঁচটা ফ্রেন্ড, প্রত্যেকটা ফ্রেন্ডকে তুমি দুটো করে চকলেট দিলা, একজনকে দিলে একটা চকলেট, এই একজনের কারণে কিন্তু পুরো সিস্টেমটাই সবাই আনস্যাটিসফাইড হয়ে যাবে, কেমন একটা অবস্থা। কিন্তু যদি এখান থেকে একটা ইলেকট্রন এখানে দিতা তো সবাই খুশি, তখন একজন আনস্টেবল হয়ে যেত, তখন এটাই হবে four S one three D ten. ভুল করা যাবে না, পারবা না?